ভালো হয়েছে।
আমরা গতকাল যখন মধুমিতে গিয়েছিলাম, সমর্থক রিভিউ দিয়েছিল, একটা মেয়ের উচ্ছ্বাস করা মনোভাব ছিল, সেখানে সে সাবিলা নূরকে মেনশন করেছে, বলতে সাবিলা নূর এত অভিনয় দুর্দান্ত লেগেছে যেটা আমরা কখনো দেখিনি। এই যে দর্শকদের তো উচ্ছ্বাস, সেটা কিভাবে নিচ্ছে?
এটা আসলে আমাকে ভীষণ পজিটিভভাবে মোটিভেট করছে যে ভবিষ্যতেও আমি আসলে ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকতে চাই। এবং তাণ্ডব সিনেমাটা আসলে আমাদের পুরো টিমের একটা মানে ভীষণ কষ্ট করেছে পুরো টিম। সো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে দর্শকদের উপচে পড়া ভিড়, হলগুলোতে এত এত পজিটিভ ফিডব্যাক, এটা অ্যাজ আ টিম আমাদের জন্য ভীষণ ভীষণ দুর্দান্ত একটা ফিলিং।
আমরা দেখেছিলাম যে আপনি মেগা স্টার বিপরীতে অভিনয় করেছেন, বিশাল একটা অভিজ্ঞতা, আসলে অনেকের স্বপ্ন থাকে এটা যে তার সঙ্গে ছবি করার।
অবশ্যই আমারও স্বপ্ন ছিল।
কি স্বপ্নটা শুধু জানতে চাই।
আমি যখন মানে আমার কাছে যখন জিজ্ঞেস করা হতো যে সিনেমা নিয়ে পরিকল্পনা কি, আমি তখনই বলতাম যে আমার ইচ্ছা আছে আমি এমন একটা সিনেমা করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে এবং যেটা আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে হলে তো আর কথাই নেই। সো ফাইনালি ওই স্বপ্নটা পূরণ হয়েছে। শাকিব ভাই ভীষণ দুর্দান্ত কো আর্টিস্ট হিসেবে এবং আমরা সবাই ওনার অভিনয় দেখেছি তাণ্ডবে। আমি ওনার সাথে কাজ করেছি, কিন্তু তারপরেও যখন ওনাকে স্ক্রিনে দেখেছি তখন আসলে মনে হচ্ছে যে এত দুর্দান্ত অভিনয় করেছেন উনি, যেটা দর্শকরাও বলছেন। তো সবকিছু মিলিয়ে মানে এটা আসলে একটা স্বপ্নের মতো একটা এক্সপিরিয়েন্স ছিল।
এই যে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে তাণ্ডব বেশ আলোচনায় রয়েছে, হইচই ফেলে দিয়েছে। এই যে হইচইটা বা দর্শকদের উচ্ছ্বাস উদ্দীপনা, এটাই কিভাবে নিচ্ছেন আপনি?
এটা আবারও আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই রেশটা, হ্যাঁ অবশ্যই, এবং এই রেশটা শেষ হলে আসলে আমি আমার পরবর্তী প্রজেক্টের কথা ভাবছি যে এরপরে কি করা যায় যেটা আসলে আমার দর্শকদের হতাশ করবেন না, বা যারা আমার সাথে শাকিব ভাইয়ার রসায়ন পছন্দ করেছেন, ভবিষ্যতে যদি ওনার সাথে আবারও কাজ করার সুযোগ পাই তাহলে তো আরও একটা দুর্দান্ত বিষয় হবে।
স্বপ্নের মতো কিনা?
সো আমি এক্সাইটেড, খুবই খুবই এক্সাইটেড।
বিশাল টিম নিয়ে কাজ করছেন, কাজের অভিজ্ঞতা জানতে চাই।
আসলে আমি মনে করি এই তাণ্ডব সিনেমাটা আমাদের পুরো টিমের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আমার জন্য স্পেশালি একটা বড় জিনিস ছিল, যেহেতু আমি ছোট পর্দায় অনেক রকম ক্যারেক্টার করেছি, ভিন্ন ভিন্ন লুকে দর্শকের সামনে হাজির হয়েছি। সো বড় পর্দায় একদমই ভিন্ন কোনো একটা লুকে আমি আসতে চাচ্ছিলাম। সো এটার একটা বড় ক্রেডিট অবশ্যই রাফি ভাইয়ের কাছে যায়, এবং সেই সাথে আমাদের হেয়ার, মেকআপ এবং কস্টিউম টিমে যারা ছিলেন, কস্টিউমে ছিলেন সান আপু, হেয়ারে ছিল রিনা আপু এবং মেকআপে ছিল তারিক ভাইয়া। তাদের আসলে একটা বড় অবদান ছিল আমার ক্যারেক্টারটাকে ভিন্ন করার পিছনে, এবং লিচু বাগানে আমাকে দেখতে যেমন লেগেছে সেটার পিছনে তাদের একটা বড় কন্ট্রিবিউশন ছিল। সেই সাথে অবশ্যই আমাদের টেকনিক্যাল ক্রু যারা ছিলেন, আমাদের ডিওপি তাসিন ভাইয়া, সেট ডিজাইন, প্রোডাকশন ডিজাইন যারা করেছেন, শিহাব ভাইয়ার টিম, সবার আসলে এত দুর্দান্ত একটা এফার্ট ছিল। সব কিছু মিলিয়ে আমি মনে করি এটা আমার জন্য খুবই, মানে আমার ক্যারিয়ারে খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সপিরিয়েন্স, যেটা ভবিষ্যতে আমি পরের প্রজেক্টগুলোতে কাজে লাগাতে পারব।
আপনার এই সিনেমা ফ্যামিলির লোকজন দেখেছে কিনা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আসলে দেখতে পারেননি, কারণ টিকিট পাওয়া যাচ্ছে না, বাট ইচ্ছা আছে আমাদের ফ্যামিলির যারা আমার ফ্যামিলির যারা আছেন সবাইকে নিয়ে আমি হলে সিনেমা দেখব।
আপনি এতে তাণ্ডব ছাড়া আর কি কি সিনেমা দেখবেন?
আমার তো অবশ্যই ইচ্ছা আছে আমি সবগুলো সিনেমাই দেখবো, যেহেতু এখানে আমার সহকর্মীরা কাজ করেছেন। সো আমার ইচ্ছা আছে যে যে সিনেমাগুলো হয়েছে, ইনসাফ, উৎসব, নীলচক্র, সবগুলো সিনেমা দেখার ইচ্ছা আছে আমার।
তাণ্ডব সিনেমাতে আমরা দেখেছি আফরান নিশোর মানে অভিষেক এবং
এটা নিয়ে আমি এখন যেহেতু আসলে দর্শক মাত্র দ্বিতীয় দিন, দর্শক এখনো হলে যাচ্ছেন, আমি কোনো স্পয়লার অ্যালার্ট দিতে চাই না।
আচ্ছা, লিচুর বাগান নিয়ে ব্যাপক আলোচনা ছিল, এটা অনেকে বলছে আইটেম সং নাকি রোমান্টিক সং আসলে?
Thank you. আমার পরিচালকই এটা আসলে ক্লিয়ার করে দিয়েছেন যে এটা আইটেম সং না, এটা একটা রোমান্টিক সং, এবং যারা সিনেমাটি দেখেছেন তারা বুঝবেন যে আসলে এটা সিনেমার গল্পের একটা অংশ। এবং যখন আসলে গানটি প্রথমে রিলিজ করা হয়েছে ইউটিউবে, এই গানটির মাধ্যমে আমার এবং শাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা আছে, দুটো ক্যারেক্টার স্বাধীন এবং নিশাতের চরিত্রটা হচ্ছে ইন্ট্রোডিউস করেছে দর্শকদের কাছে। সো অবশ্যই এটা একটা রোমান্টিক ফোক ফিউশন একটা গান।
Thank you.
Thank you, thank you.
আপু আপনি বসেন, আমরা নেই না।